আমরা বীর বিরসার জন্মদিন পালন করছি ঠিকই, কিন্তু কেবলমাত্র তার জীবনী, তার ছোটবেলার ইতিহাস তুলে ধরার জন্য নয়। আজকের আমরা বীর বিরসার এই জন্মদিন পালন করছি, তার অন্যতম কারণ হচ্ছে বিরসা মুন্ডা চলে যাওয়ার আজকের দেড়শো বছর পরে আমরা তাকে স্মরণ করছি। কেন? দেড়শো বছর মানে এখন আমরা অতি আধুনিক যুগে বাস করছি। এখন সমাজটা অনেক এগিয়েছে, বাড়িতে বসে গোটা দুনিয়ার খবর জানা যায়, বাড়িতে বসে গোটা পৃথিবীর ইতিহাস আপনি গুগলে সার্চ করে পড়ে নিতে পারেন। এইরকম একটা আধুনিক যুগ আমরা এখন ভোগ করছি। এই আধুনিক যুগে আমরা বীর বিরসার কতটা স্বপ্ন পূরণ করতে পেরেছি? বীর বিরসা যে সমাজ দেখতে চেয়েছিল, সব আদিবাসীদের শিক্ষা, সব আদিবাসীদের কর্মসংস্থান, সমাজটা আরো পাঁচজনের মতন সমাজের ছেলেমেয়েরা মাথা উঁচু করে বাঁচবে। আমরা কি সেই সমাজে আমরা সেই সমাজকে উপহার দিতে পেরেছি? না, পারিনি। আজকের এই মঞ্চ থেকে আমাদেরকে বলতে হয়েছে, আমাদের এই সমাজে যারা উচ্চ শিক্ষিত তাদেরকে পুরস্কৃত করতে হয়েছে। এখানে দাঁড়িয়ে আমাদের এই সমাজ থেকে যারা চাকরি পেয়েছেন তাদেরকে পুরস্কৃত করতে হয়েছে। মানে খুবই সীমিত, সংখ্যাটা খুব কম। কেন সংখ্যা কম, এইটা ভাবতে হবে আমাদের। কেন আমরা পারছি না, এটা ভাবতে হবে আমাদের। এই বিশ্লেষণের জন্য আজকের আমাদের এই একশো পঞ্চাশতম জন্মবর্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান আধুনিক যুগে আধুনিকতা আমাদের সমাজকে কুরে কুরে খাচ্ছে। আধুনিকতা আমার ভাষা, আমার সংস্কৃতি হারিয়ে দিচ্ছে। আধুনিকতা আমার সমাজের চেতনাশীল সন্তানকে ডাইলুট করে দিচ্ছে। এগোতে পারছি না আমরা, এগোতে গেলেই ধাক্কা খাচ্ছি। আমি নিচে নেমেই আমার প্রিয় ছাত্র, আমাদের পরিবারের ছেলে, সে ডাক্তারি পড়ছে, আমি ওর কথাটাই বলছিলাম ওকে, যে যেখানে তুমি ডাক্তারি পড়ছো দেখতে পাচ্ছ এই সময় দাঁড়িয়ে অনেক অনেক ঘটনা ঘটছে, যে ঘটনা সারা পৃথিবীর মানুষ সাক্ষী হয়ে যাচ্ছে, যে ঘটনায় আমাদের ঘুম কেড়ে নিয়েছে। ঘটনা যাই ঘটুক, ঘটনা যেভাবেই আসুক, তোমাকে ঠিক থাকতে হবে। লক্ষ্য স্থির তোমার থাকবে, লক্ষ্যভ্রষ্ট তুমি হইও না। কারণ বিভিন্ন ঘটনা আমাদের ঘরের ছেলে মেয়েদের লক্ষ্যভ্রষ্ট করে দেয়, আর আমাদের ঘরের ছেলে মেয়েদের লক্ষ্যভ্রষ্ট হয়ে যাওয়া মানে একটা সমাজের একটা নক্ষত্র হারিয়ে যাওয়া। সেজন্যই আমাদের মা বোনেদের এখানে যারা আছেন প্রত্যেকেই সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কোনোভাবেই আমরা শিক্ষাকে অবহেলা করব না। অনেক বাধা, অনেক অভাব, অনেক অনটন, অনেক সামাজিক নির্যাতন আসবে, আমরা এখনো সামাজিক নির্যাতনের বাইরে নই। বর্তমান যে সমাজে আছি, এই সমাজে পিছিয়ে পড়া আদিবাসী অধ্যুষিত অংশের মানুষের উপরে অভাব অনটন, কাজ, সংস্কৃতির উপরে আক্রমণ আছে। এই আক্রমণকে উপেক্ষা করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর এই আক্রমণকে উপেক্ষা করার জন্যে একটি রাস্তা খোলা আছে আমাদের সামনে, সেটা হচ্ছে সব আদিবাসীদের এক হতে হবে। সব আদিবাসীদের ঐক্যবদ্ধতা আমাদের সমস্ত বিপদ, সমস্ত বাধা অতিক্রম করতে পারি। আর যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে না পারি, তাহলে আমাদের সামনে বাধাই একমাত্র বাধা হবে, যে বাধা অতিক্রম করে আমরা কখনো যেতে পারবো না। আমাদেরকে বিচ্ছিন্ন করার জন্যে এই যে আমাদের রাজ্যে বিয়াল্লিশটা আদিবাসী কমিউনিটি আছে, কিন্তু আমাদের রাজ্যে পঁয়তাল্লিশটা সংগঠন আছে, পঁয়তাল্লিশটা সংগঠন আছে। ওরাওদের সংগঠন আছে, ভূমিজদের সংগঠন আছে, মুন্ডাদের সংগঠন সংগঠন আছে, মাহেরিদের সংগঠন আছে, সব কমিউনিটির বাইরেও আরও সংগঠন তৈরি করা হয়েছে। এই সমস্তর মানে হচ্ছে যে তোমরা একটা জায়গায় যাতে আর হতে না পারো, তোমরা যাতে বিচ্ছিন্নভাবে টুকরো টুকরো করে যাতে তোমাদের জীবনটাকে আরো দুর্বিষহ করে তোলা যায়, তার জন্য এইরকম ছোট ছোট সংগঠন ধরে রাখার চেষ্টা করছে অন্যেরা। আমাদেরকে ভাবতে হবে, যত সংগঠন আছে আদিবাসীদের সবাইকে আমরা বলছি, সবাই আসুন, কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে আমরা একটা জায়গায় হই, শিক্ষার ক্ষেত্রে আমরা একটা জায়গায় হই, মায়েদের সম্মান রক্ষার ক্ষেত্রে আমরা একটা জায়গায় হই। কাজের শেষে, শিক্ষার শেষে কাজ দিতে হবে। সব আদিবাসী ঘরের ছেলে মেয়েরা যাতে লেখাপড়া শিখতে পারে তার আইন আছে, সেই আইন কার্যকরী করতে হবে। আমাদের উপরে কেউ যদি বাজে কথা বলে তার জন্য সংবিধানে আইন আছে, সেই আইন বাস্তবে রূপ দিতে হবে। এই কথা বলার জন্যে এক না হলে সেটা কার্যকরী হয় না। সেই জন্যই এক সুরে কথা বলা, একসঙ্গে চলা, একসঙ্গে থাকা, একসঙ্গে বসবাস করা, একসঙ্গে থাকতে পারলে আমরা সমাজটাকে আমাদের মতন করে গড়ে তুলতে পারি। এই সমাজে আমাদের সন্তানদের অভূতপূর্ব পরিবেশ আছে, যে পরিবেশে আমরা ডানা মেলে বাঁচতে পারি, ডানা মেলে গোটা সমাজটাকে দেখতে পারি, যদি আমরা একটা জায়গায় থাকতে পারি। সেই জন্য আগামী দিন আমাদের সামনে যত বড় বিপদ আসুক না কেন, সেই বিপদকে উপেক্ষা করে আমরা এগিয়ে যাব। শিক্ষাই হচ্ছে একমাত্র অস্ত্র। শিক্ষা ছাড়া সমাজটা এগোয় না। শিক্ষায় পিছিয়ে থাকলে আপনি পিছিয়ে যাবেন। শিক্ষাই সমাজটার পরিবর্তন আনতে পারে। সেই শিক্ষায় আদিবাসীরা পিছিয়ে যাচ্ছে, অভাব অনটন দারিদ্রতা তাদেরকে পিছন দিকে হটিয়ে দিচ্ছে। সেই জন্য দারিদ্রতাকে উপেক্ষা করেই কাজ এবং কাজের পরে শিক্ষাটাই হবে আমাদের প্রধান লক্ষ্য। শিক্ষা যদি আমাদের হয়, সমাজটা পাল্টাবে আগামী দিন। আমি এই প্রত্যাশা রেখে আজকের এই মহতি দিনে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিনে আসুন আমরা আমরা সকলেই শপথ গ্রহণ করি, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়াই হবে আমাদের লক্ষ্য।
লেখাপড়া শেখার মধ্য দিয়ে আমাদের একজোট হয়ে সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা যাতে ভুলুণ্ঠিত না হয় সেদিকে আমরা নজর দেব। এই অঙ্গীকার নিয়ে চলুন আমরা ফিরে যাই। সকলেই ভালো থাকবেন, সকলকে ভালো কামনা করে আমার কথা আমি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ, নমস্কার।